Hello everyone, welcome back to my channel Adris Shorts. তো অনেক দিন ধরে সবাই বলছিল যে তোমরা একটু বড় ভ্লগ দাও, বড় ভ্লগ দাও। তো আমার বড় ভ্লগ দেওয়া হচ্ছিল না। তো আমার মর্নিংটা আজকে এভাবেই শুরু হয়েছিল, একটু ঠাকুরের নাম নিয়ে মেডিটেশন করে, একটু ওয়ার্কআউট করে। তো যাই হোক, আমার ওয়ার্কআউট এখানে অলরেডি লাস্টের দিকে কমপ্লিট। তো আমি এখানে একটু ফ্রেশ হয়ে আমি একটু উষ্ণ গরম জলে এখানে লেবু চিপে নিয়ে আমি জলটা খাচ্ছিলাম, এটা মানে লেবু জলই বলতে পারো। তো আমি ফার্স্টে ওয়ার্কআউট করে লেবু জল খেয়েছিলাম। তারপরে মা রাত্রে ভিজিয়ে রেখেছিল একটু কাঠবাদাম, তারপরে কিশমিশ, তো ওটাও খাচ্ছিলাম। যাই হোক, এভাবে আমার মর্নিংটা শুরু হলো।
তো এতক্ষণ এগুলো করার পরে এখন বাবি মাংস এনেছিল, তো এখন আজকে মাংসটা আমি রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই, আজকে সানডে স্পেশাল আমি মাংস রান্না করব। তো এখন আমি গরু মাংসটা ম্যারিনেট করব, দেখো। তো মাংস অলরেডি হয়ে গেছে, আমি ম্যারিনেট করে বসিয়ে দিয়েছিলাম। এতক্ষণ আমি মাংস রান্না করছিলাম। এবার মাংসটাকেও মানে ওঠাবো, দিয়ে খাওয়া সার্ভ করবো, দিয়ে এখন খাবো। মাংস রান্না অলরেডি কমপ্লিট। তা আবার পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে দেখা হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে এই যে এখন সন্ধ্যা হয়েছে, তো মা সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি বন্ধুদের সাথে, চলো যাই।
বেরোনোর সময় ঠাকুর ঘরে প্রণাম করে আমি বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তারপরে বেরিয়ে গিয়েছিলাম বন্ধুদের সাথে একটু ঘুরতে, ওই পাগলিগঞ্জে যে ব্রিজটা আছে তার পাশ দিয়ে সোজা চলে গিয়ে। যাই হোক, গ্রামের ভেতরে এই রাস্তাগুলো রাত্রেবেলায় অন্ধকার, আর এইদিকে এত সুন্দর হাওয়া, ফিলিংস পুরো ওয়াও ওয়াও, দারুণ লাগছিল। তো যাই হোক, আমি এনজয় করছিলাম। আর এদিকে বাইকে করে ঘোরা।
তো এখন ঘোরাটা কমপ্লিট হয়ে গেল, তো এখন বাড়িতে যাচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই।